আজকের এই সহরা এই গণ এই জনতার মহাসমুদ্রে উপস্থিত হয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার ভৌগোলিকভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা কথা আমাদের হৃদয়ে বাস করে এক আলকুল চিৎকার করে বলুন আমরা আজকে সংহতি প্রকাশ করবো আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকিত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই দিয়ে আল্লাহ আল্লাহর্তী উদ্যানের এই ময়দানকে আমরা রাজি রাজিয়া ছিল নাই ইসলাম ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন সালকোদোষ ফিলিস্তিন ফিলিস্তিন আলকোদোস অলকোদোষ আমার ভাই শহীদ কেলব জাতিসংঘ জবাব চায় গাজায় ঘন হত্যা কেরো জাতিসংঘ জবাব চায় ফ্রি free palace ফ্রি free free one two three four genocide no more from the river to the sea palestine will be free Naray